Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কস-এঙ্গেলস স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা মার্কস-এঙ্গেলস স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমরা জানি দ্বান্দ্বিক বস্তুবাদ চারটি প্রধান নীতির উপর দাঁড়িয়ে আছে। এই প্রধান নীতিসমূহের একটি হচ্ছে বিকাশের নীতি। আজ বিকাশের নীতি নিয়ে কিছু কথা বলবো। বিকাশ সম্পর্কে এঙ্গেলস কি বলেছেন সেটি প্রথমে জেনে নিই। বিকাশ সম্পর্কে এঙ্গেলস বলেছেন, পৃথিবী তৈরি বস্তুসমূহের এক সমষ্টি নয়, বরং প্রক্রিয়াসমূহের এক সমষ্টি। এখানে আপাতভাবে স্থিতিশীল বস্তুসমূহ অস্তিত্বশীল হওয়া ও বিলীন হওয়ার এক ছেদহীন পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সব আপাত আপতিকতা ও সবসময় প্রতিপগতি অর্থাৎ পশ্চাৎগতি সত্ত্বেও শেষে এক প্রগতিশীল বিকাশ নিজেকে প্রতিষ্ঠিত করে। সুতরাং এই বিকাশের নীতির মূল কথা হচ্ছে বস্তু জগৎ অনড় ও অপরিবর্তনীয় নয়, তা অবিরাম গতিশীল ও পরিবর্তনশীল। সেখানে প্রতিনিয়তই বিবর্তন ও বিকাশ চলছে। এক কথায় জগতের সমস্ত বস্তু, ঘটনা ও প্রক্রিয়া ক্রমাগত পরিবর্তন, গতি ও রূপান্তরের মধ্য দিয়ে অগ্রসর হয়। স্তালিন তার দ্বান্দ্বিক ও ঐতিহাসিক বস্তুবাদে বলেছেন, বস্তুজগৎ অবিরাম গতিশীল ও পরিবর্তনশীল। এখানে প্রতিনিয়তই বিবর্তন ও বিকাশ চলছে। প্রতি মুহূর্তে কোনো কিছু সৃষ্টি ও ধ্বংস হচ্ছে। বিজ্ঞান অনুযায়ী বিকাশ হলো এক ধরনের গতি। একটি বস্তু বা প্রক্রিয়ার আন্তর গঠন কাঠামোয় পরিবর্তন যার সঙ্গে জড়িত। যখন একটি বস্তু বা প্রক্রিয়ার গঠন কাঠামোর অভ্যন্তরীণ গুণগত রূপান্তর ঘটে, তখন ওই বস্তু বা প্রক্রিয়ার বিকাশ হয়েছে বলে ধরে নেওয়া হয়। মরিস কমফোর্ট তার দ্বন্দ্বমূলক বস্তুবাদ গ্রন্থে দেখিয়েছেন, তিনি বলছেন, এই বিকাশ বলতে আয়তনে বড় হওয়াকে বোঝায় না, বোঝায় নতুন স্তরে উন্নত হওয়াকে, যা পুরনো স্তর থেকে গুণগতভাবে পৃথক। যেমন একটা শুয়োপোকা মোটা আর লম্বা হতে নিজেকে পাকিয়ে রেশম গুটিতে পরিণত করে, অবশেষে প্রজাপতি রূপে আত্মপ্রকাশ করে। শুয়োপোকার প্রজাপতি রূপে উন্নত হওয়ার এই পর্যায়ই হলো বিকাশ। বিকাশ দুই প্রকার। এক, উচ্চতর ধরনের সংগঠনের দিকে আরোহী বিকাশ প্রগতি বলে পরিচিত, এবং বিপরীত দিকে পরিবর্তনগুলি প্রতিপগতি বা পশ্চাৎগতি বলে পরিচিত। বিকাশ হলো প্রগতি ও পশ্চাৎগতির এক দ্বান্দ্বিক ও জটিল মিথস্ক্রিয়া। সমাজ বিকশিত হয় প্রগতির পথে, যদিও প্রগতি সবসময় সোজাসুজি হয় না। বিপরীতগামী হওয়া, আবার পূর্বাবস্থায় ফিরে আসার বহু ঘটনা ইতিহাসে দেখা গেছে। তাহলেও তার সাধারণ গতিমুখটি আরোহী ও প্রগতিশীল। বিকাশের নীতির কয়েকটি বৈশিষ্ট্য আছে। প্রথমত, বিকাশ মানে স্থিরতা নয়, বরং অবিরাম পরিবর্তন। প্রকৃতি, সমাজ ও চিন্তা সব ক্ষেত্রেই পরিবর্তন ঘটে চলেছে। যেমন প্রকৃতিতে যদি আমরা লক্ষ্য করি, দেখব একটি বীজ থেকে গাছের সৃষ্টি হয়। আমরা যদি সমাজের দিকে তাকাই তাহলে দেখব সমাজের আদিম অবস্থা থেকে আধুনিক সভ্যতা পর্যন্ত অগ্রগতি। মানুষের চিন্তা শক্তি প্রতিনিয়ত বিকশিত হচ্ছে। দ্বিতীয়ত, প্রতিটি বস্তুর মধ্যেই বিপরীত শক্তি বা দ্বন্দ্ব অর্থাৎ কন্ট্রাডিকশন কাজ করে। এই দ্বন্দ্বই বিকাশের চালিকা শক্তি। যেমন পুঁজিবাদের শ্রমিক ও পুঁজিপতির স্বার্থের দ্বন্দ্ব সমাজ বিকাশের কারণ। তৃতীয়ত, পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন, অর্থাৎ ধীরে ধীরে ক্ষুদ্র পরিবর্তন বা পরিমাণগত পরিবর্তন জমা হয়ে এক সময় বড় পরিবর্তন বা গুণগত পরিবর্তন আসে। যেমন একশো ডিগ্রি সেলসিয়াসে এসে তা বাষ্পে পরিণত হয়। চতুর্থত, বিকাশ সরল রেখায় হয় না, বিকাশ হয় সর্পিল আকারে বা আঁকা বাঁকা পথে। বিকাশের প্রক্রিয়া কখনো সোজা পথে চলে না, বরং ঊর্ধ্বমুখী, নিম্নমুখী এবং পুনরাবৃত্তির মধ্য দিয়েই উচ্চতর স্তরে অগ্রসর হয়। পুরনো জিনিসের কিছু অংশ টিকে থেকে নতুনের সঙ্গে মিলিত হয়। যেমন দাস সমাজের কিছু আচরণ সামন্ত সমাজে থেকে যায়, আবার সামন্ত সমাজের আচরণ পুঁজিবাদী সমাজের সাথে মিলেমিশে থাকতে দেখা যায়।
দ্বান্দ্বিক বস্তুবাদে বিকাশের নীতি বিশেষ গুরুত্ব বহন করে, কারণ বিকাশের এই নীতিটি মানুষের পারিপার্শ্বিক জগতের সমস্ত কিছুকে গতি ও বিকাশের মধ্যে দেখতে শিক্ষা দেয়। বিকাশ সম্পর্কে অবৈজ্ঞানিক অধিবিদ্যাবাদী ধারণা বর্জনে সাহায্য করে। আগামী পর্বে দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়ম নিয়ে কথা বলবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।